মিলাদুন্নবী কোরআন হাদিসে নাই, আমি বলি সব জায়গায় আছে, তোর মতো বেকুবের নসিবে নাই। মিলাদুন্নবী যাত্রার দ্বারা হয় না, যাদের দ্বারা হয় বুঝবেন আল্লাহ তাদেরকে বাছাই করে নির্ধারণ করেছেন। এরা নবীর শান গাইবে, এদেরকে আল্লাহ যাচাই করে বাছাই করে নির্ধারণ করেছেন। যাত্রার দ্বারা আল্লাহ হাবিবের শান গাওয়ান না, যেখানে গাওয়ানো হয় সেখানে আসার সুযোগ দেন না, যাদেরকে সুযোগ দেন গাবার সুযোগ দেন, এগুলা সবগুলা হচ্ছে আল্লাহর বাছাইকৃত বান্দা। আজকে যারা বলে নবী আমার মতো দোষে গুণে ভরা, রক্তে মাংসে করা, আছে না নাই অনেকে? একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এর চাইতে বড় মারাত্মক কথা পৃথিবীর জমিন আর হতে পারে? আমার নবী কি আমাদের মতো? আরে আমার নবী আমাদের মতো না, কোন নবী তো আমার নবীর মতো না, কোন নবী আমার নবীর মতো না। আমরা তো পাবলিক, আমরা তো সাধারণ, আমাদের মতে অসাধারণ নবী কিভাবে আমাদের মতো হবে? সালমান ফার্সি আল্লাহ আমার নবীর বৃদ্ধ সাহাবী, গোটা দুনিয়া ঘুরেছে হকের জন্য, গোটা দুনিয়া। এমন কোন হক আছে যেই হকে আমার দিলের অন্ধকার দূর করে আলোকিত করতে পারবে? অনেক পাদ্রীর দুয়ারে দুয়ারে গিয়েছে। আমার বাবারা, সাইয়েদনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা পরিবার পরিজন সবাইকে ছেড়ে দিয়েছে, শুধুমাত্র ঈমানের আলোর জন্যে, নূরের আলোর জন্যে, হকের সন্ধানের জন্য গোটা দুনিয়া ছেড়ে দিয়েছে। সালমান ফার্সি একজন পাদিরির কদমে আসলো, দীর্ঘদিন খেদমত করলেন। সালমান ফার্সি দীর্ঘদিন খেদমত করার পর পাদিরি দুনিয়া থেকে চলে যায়। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, পাদিরি, হায়াত তো কাটিয়ে দিয়েছি তোমার কাছে, কিন্তু তুমি আমাকে তো সত্যের সন্ধান দিতে পারো নাই, তুমি দুনিয়া থেকে চলে যাও, এখন আমি কি করব আমাকে বলো। ওই পাদিরি ডাক দিয়ে বলে, সালমান ফার্সি রে, যাও অমুক জায়গায় চলে যাও, ওখানে একজন বড় পাদিরি আছে, তার কাছে গেলে তুমি সত্যের সন্ধান পাবে। সালমান ফার্সি ওই পাদিরির কাছে চলে গেল। পাদিরির কাছে যাওয়ার পর পাদিরির খেদমত করলেন। ওই পাদিরি তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সালমান ফার্সি বলে, পাদিরি রে, হায়াত তো কাটিয়ে দিয়েছি, আমি বুঝি সত্যের সন্ধান পাবো না। পাদিরি বলে, সত্যের সন্ধান এখানে পাবা না, সত্যের সন্ধান যদি পেতে চাও তাহলে যাও মদিনায় চলে যাও।
মদিনার জমিনে এমন একজন নবীর আগমন হবে, ওই নবীর নাম নবী আখিরুজ্জামান। ওই নবী আল্লাহর আখিরি নবী, ওই নবীর পরে আর কোন নবী আসবে না। যাও, ওনার দরবারে চলে যাও, সত্যের সন্ধান পেয়ে যাবা। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, নবীকে কিভাবে চিনব? তখন ওই পাদিরি বলে, তিনটা আলামত নিয়ে যাও। কয়টা আলামত? তিনটা আলামত। এক নম্বর আলামত, ওই নবীকে যদি হাদিয়া দেয়, ওই নবী হাদিয়া নেবে। দ্বিতীয় নাম্বার, ওই নবীকে যদি সদকা দেয়, ওই নবী সদকা নেবে না। তৃতীয় নাম্বার, ওই নবীর দুই কাঁধের মাঝখানে আল্লাহর দেওয়া মোহরে নবুয়ত। সালমান ফার্সি চলে যায়। দুই পাহাড়ের মাঝখানের রাস্তা দিয়ে সালমান ফার্সি হাঁটে। হঠাৎ ডাকাতের দল আক্রমণ করলো, জোর জবরদস্তি করে সালমান ফার্সিকে কয়েদি বানিয়ে নিয়েছে, গোলাম বানিয়ে বাজারে এনে বিক্রি করে দিয়েছে। সালমান ফার্সি বলে, মালিক, বুঝি আমার তকদিরে নূরের আলো নাই, সত্য ঈমানের সন্ধান আমার নসিবে নাই। আল্লাহ আমাকে গোলাম বানিয়েছ, বাজারে তুলেছ, সালমান ফার্সিকে বিক্রি করে দেওয়া হলো। যেই বান্দার কাছে সালমান ফার্সি বিক্রি হলো, ওই বান্দার বাড়ি মদিনা শরীফ। সালমান ফার্সি যখন মদিনায় আসলেন, বলে, আল্লাহ শুকর তোমার, আমি গোলাম হই আর স্বাধীন হই আমার লাগবে না। মদিনায় আসার নিয়ত ছিল, তুমি মদিনায় এনেছো। সালমান ফার্সি খেজুর বাগানের কাজ করত। কিসের বাগান? এখনো মদিনা শরীফে সালমান ফার্সির একটা বাগান আছে, ছয় হাজার।